Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনকার কার্যক্রম, নাকি না হচ্ছে কারেন্ট ফিলিংস এবং তোমার প্রিয় মানুষটার আজকে 24 ঘন্টার কারেন্ট ফিলিংস কি, এই 24 ঘন্টার মধ্যে তার ওভারঅল ফিলিংস এবং তোমাকে নিয়ে তার থিঙ্কিং কী, তোমাকে নিয়ে তার ফিলিংস কী, সেই নিয়ে আজকে আমার রিডিং। চলো কথা না বাড়িয়ে রিডিং আমি শুরু করবো। ভেবেছিলাম রিডিং করবো না, কিন্তু না, যারা কারেন্ট ফিলিংসের রিডিংয়ের জন্য ওয়েট করে তারা কী দোষ করলো, এটা ভেবে আমার যত কষ্টই হোক তো আমি এটা ভেবে রিডিংটা করছি। আচ্ছা, আজকে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে চন্দ্র এবং সকালের পর দুপুর থেকে উত্তর ভাদ্রপদের নক্ষত্রে চন্দ্র কিন্তু বিরাজ করে। পূর্ব ভাদ্রপদ কিন্তু গুরুর নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, আর তারপর শনিদেবের নক্ষত্রে কিন্তু চন্দ্রদেব ভ্রমণ করবে এবং অমাবস্যা তিথি কিন্তু, ঠিক আছে। তো দেখবো এই অবস্থায় মানে ক্ষীণ চন্দ্র, ক্ষীণ চন্দ্র মানে পাপ চন্দ্র, অমাবস্যা চন্দ্র, পাপ চন্দ্র অবস্থা থাকা অবস্থা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, অফকোর্স তোমাকে নিয়ে তার ওভারঅল থিঙ্কিং কি। চলো কথা না বাড়িয়ে রিডিং শুরু করো। প্রতিবারের মতো দু দুটো গ্রুপ আমি দেবো। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা, এটা হচ্ছে গ্রুপ ওয়ান, এই এদিকে ঘোর, গ্রুপ ওয়ান, আর এটা হচ্ছে গ্রুপ টু। পছন্দ করো, group one, group two, group one, group two, group two, এরম ধরে দেখতে সুবিধা হয়। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যারা টিকলি পছন্দ করেছে, টিকলি পছন্দ করে, টিকলি টিকলি। আচ্ছা কীভাবে যেন আটকায়, ও আমি তো ভুলে যাই, পড়ি না, শখ করে কিনি, পড়ি না। আরে বাহ বাহ, मैं इतनी सुंदर हूँ, मैं क्या कहूँ। যারা গ্রুপ ওয়ান পছন্দ করেছো এখন বলবে দিদি বাবা আপনি অতটাও সুন্দর না যতটা সুন্দর আপনি দেখান। এটা কি তো সেলফ লাভ বলে? সেলফ লাভ কাকে বলে? এটাকেই তো বলে। আমি যেমন আমি নিজেকে সুন্দর ভাবি, নিজেকে তো বলি বাবা you are so beautiful Tumpa. ধরো আমি মোটা কমপ্লিট, আমি মোটা হয়েছে, কেউ এক্সাম্পল জিজ্ঞেস করলো, আরে বাবা দিন দিন তো কি মোটা হচ্ছ। আমি বলি মোটা, বাহ এই তো শুনে তো ভালো লাগলো, মোটা হয়েছি, ভুঁড়ি মুড়ি বেরিয়ে আছে, আরে বাহ একটু ভুঁড়ি না হলে ভালো লাগে না, শাড়ি টাড়ি পরে ভালো লাগে না। আয়নাতে দাঁড়িয়ে নিজেকে বলি বাহ ভালো লাগছে তো। এটাকে সেলফ অ্যাকসেপ্টেন্স বলে। তুমি যেমন তুমি তেমন সুন্দর, তাই না? প্রত্যেকে, আমরা প্রত্যেকে কিন্তু প্রত্যেকের মতো করে সুন্দর। আমি অ্যাকসেপ্ট করেছি নিজেকে, আমি যেরকমই তেমনই আমি সুন্দর। বলে আগে তুমি অনেক সুন্দর ছিলে, এখন অন্যরকম হয়েছে, বাহ এখন তুমি বেশি সুন্দর হয়েছি। আমি বলি নিজেকে অ্যাকসেপ্ট করে দেখো, সৌন্দর্য চিরকাল কারো স্থায়ী থাকে না। আজ যেমন আছে, 2 বছর 5 বছর পর সেটা আরও একটু অন্যরকম হবে, হয়তো চামড়া ঝুলে পড়লো, তখন হয়তো মুখটা আর একটু লম্বাটে হয়ে গেল, ঠিক আছে, চোখটা আরও ঢুকে গেল, তবুও নিজেকে ভালোবাসতে হবে। এটাকে সেলফ অ্যাকসেপ্টেন্স বলে, বুঝতে পারলাম তো? আমি সেলফ লাভ করি এবং যারা আমার কাছে আসে আমি তাদের বলি, অনেকে দেখবি যত সুন্দর থাকুক তবুও তাদের মন আর ভরে না, মন আর ভরে না। তো চলো শুরু করছি গ্রুপ 1। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। হ্যাঁ, এবার তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? বাবা ফট করে পড়ে গেল। পড়ে যা ভাই। বাবা, এতগুলো নাকি ভাগ, এতগুলো নেওয়া যাবে না, দুটো আর একটা আর একটা, অনলি ওয়ান কার্ড। চলো ঠিক আছে। The Wheel of Fortune, the Wheel of Fortune, group 1। আচ্ছা, এই মুহূর্তে তার ফিলিংস ব্রোকেন হার্ট, তু প্যারে হে কিসি और का, তুঝে চাহতা কোই और, সেরকম feelings, broken heart, third party relation. এই মধ্যে কষ্ট আছে, তার হার্ট ব্রোকেন, ব্রোকেন রিলেশনশিপকে দেখাচ্ছে, তার মনে হয় এই রিলেশনশিপে কিচ্ছু আর হবে না, একদম বজকট হয়ে গেছে এই রিলেশনশিপ, ঠিক আছে। হার্ট ব্রেক হয়েছে তার, মনে হচ্ছে এই রিলেশনে তো তার এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার মনে হচ্ছে যে তোমার লাইফে কেউ চলে এসেছে, এই রিলেশন আর ঠিক হওয়ার না, ঠিক আছে, আর ঠিক হবে না, তার মন ভেঙে গেছে কোথাও না কোথাও। আজকে 24 ঘন্টার মধ্যে খুব নেগেটিভ ফিল করছে, কারণ কুম্ভ এবং তারপর কিন্তু মিনে যাবে চন্দ্র, ঠিক আছে, মানে কুম্ভ এবং মিনের প্রভাব এবং পাপ চন্দ্রের প্রভাব, সে কারণে নেগেটিভ থট আসছে। কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব না। এই মুহূর্তে তোমার রিলেশনে তার হার্ট ব্রেক হয়েছে এবং তোমার কারণে তার মনের কষ্ট, মানসিক ব্যথাকে এখানে ইন্ডিকেট করছে, ঠিক আছে। এই যে এখানে যে সেভেন অফ ওয়ান্ডস, এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটা নিজেকে একটা বাউন্ডারির মধ্যে রাখতে চায়, নিজেকে সেফ জোনে রাখতে চায়।
এই গানটার মতো আজ মৌসম বড়া বেঈমান হে, বড়া বেঈমান হে, আনে ওয়ালা কোই তুফান হে আজ মৌসম। এখানে কি সেভেন অফ ওয়ান সেটাকে ইন্ডিকেট করছে। তার মনে হয় যে আগত দিন তার খুব একটা ভালো যাবে না, খারাপ যাবে, কারণ আজ মৌসুম বড় বেইমান হে। তো এখানে তার কেন জানি না বেইমানি, ফ্রড, জোচ্চুরি এইসব নিয়ে প্রবল পরিমাণে ভয় পাচ্ছে। ইনসিকিউরিটি, গোটা বাংলায় সে অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে, সব কিছুতে অনিশ্চয়তা দেখছে। তার মনে হয় কোনো কিছু নিশ্চয়তা নেই তার লাইফে, সব একদম ডামাডোল, একেবারে অস্থির চলছে, ঠিক আছে? কিন্তু সে হাল ছাড়বে না, তার একটাই, তাকে সে হাল ছাড়বে না। সে সমস্ত রকম চ্যালেঞ্জের সম্মুখীন হবে, যত রকম সমস্যা আসুক চ্যালেঞ্জের সম্মুখীন হবে। কিন্তু তার মনে হচ্ছে তার লাইফে কোনো কিছু স্টেবিলিটি নেই, আনস্টেবল। সে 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 না চাইতেও সেগুলো হয়ে যাচ্ছে, মানে সে যেটা চায়, যা চেয়েছি আমি তা পাই না, সেরকম টাইপের এনার্জি। মানে এখানে কি যেটা চাইছি সেটা এই মুহূর্তে প্রথম কথা হচ্ছে না, আর দ্বিতীয় কথা এখানে ব্রোকেন হার্ট এবং মানসিক একটা অস্থিরতা এবং অনিশ্চয়তাকে এই মুহূর্তে কাজ করছে। তার মনে হয় আগত দিনগুলো তার প্রবল পরিমাণে কঠিন, কারণ তার জীবনে সব কিছু অস্থির চলছে, যেটা চাইছে সেটা হচ্ছে না, সব কিছু ডিলে হচ্ছে এবং অস্থির হচ্ছে, যাকে বলে প্রবল ঝড় সামনে, সেই ঝড়ের সম্মুখীন তাকে হতে হবে, এরকম ভাবনা চিন্তা। বাবা অনেক গভীর ভাবনা চিন্তা করছে তো, হ্যাঁ অনেক গভীর থিঙ্ক, মানে ওভার থিঙ্কার, ওভার থিঙ্ক করছে তোমার প্রিয় মানুষটা আজকে। এখানে হচ্ছে বাহ এইটা ভালো, the temperance, এই সম্পর্কের মধ্যে সে কিন্তু স্টেবিলিটি চায়। স্টেবলিশমেন্ট চায়, মানে স্টেবিলিটি চায়, স্টেবলিশমেন্টকে ইন্ডিকেট করছে। এম্পায়ার তো ফাদার ফিগার, এস্টাবলিশমেন্ট চাইছে এবং ফাদার ফিগার। এখানে একটা বিজ্ঞ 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 তার মধ্যে ভাবনা চিন্তা চলেছে, কারণ এটা ফাদার ফিগার। এম্পায়ারের কিন্তু প্রবল পরিমাণে অভিজ্ঞতা, একজন কেউ যদি সম্রাট মানছি কিন্তু অভিজ্ঞতা, অ্যাকচুয়ালি এটা অভিজ্ঞতার কার্ডকে ইন্ডিকেট করে, এটা অভিজ্ঞতাকে ইন্ডিকেট, যার প্রবল পরিমাণে অভিজ্ঞ বা অভিজ্ঞতা। এখানে বললাম না গভীর ওভার থিঙ্কার এবং গভীর ভাবনা চিন্তা করছে, গভীর ভাবনা চিন্তাকে ইন্ডিকেট করছে। তো এখানে ভাবনা চিন্তার মধ্যে পজিটিভিটি আছে এবং গভীরতা আছে। তোমার প্রিয় মানুষটা এই মুহূর্তে স্টেবলিশমেন্ট নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে, তাকে স্টেবিলিটি আরও স্টেবল হতে হবে, ঠিক আছে? নিজের জায়গাটা, নিজের পথ, পজিশন, প্রতিষ্ঠা তার চাই, সেই নিয়ে ভাবনা চিন্তা করছে। এবং লাভ লাইফ নিয়ে প্রবল পরিমাণে চিন্তিত এবং ব্রোকেন হার্ট, তার মনে তুমি ধোকাদারি করেছো, তার লাইফে তার সে সবসময় তার হার্ট ব্রেকই হয়। প্রেম ভালোবাসা সম্পর্কে সবসময় তাকেই কষ্ট পেতে হয়, কেন পেতে হয় সেটা নিয়ে প্রবল পরিমাণে চিন্তা চিন্তা করছে। তারা মনে হয় প্রেম ভালোবাসা চক্করে না পড়েই লাভ, মানে প্রেম ভালোবাসা চক্করে পড়া মানে কান্নাকাটি, কষ্ট পাওয়া। তবে হ্যাঁ, এই 24 ঘন্টার মধ্যে সে কষ্ট, প্রেম মানে লাভ জনিত ব্যাপার বিষয় নিয়ে কষ্ট পেতে পারে, কারণ ব্রোকেন হার্ট তো কান্নাকাটিকেও ইন্ডিকেট করে। সে তো না পাওয়া নিয়ে, জীবনে ভালোবাসা না পাওয়া নিয়ে আক্ষেপ করতে পারে। এখন হলো দিদি সে তো খুব ফাজিল, খুব দুষ্টু, তো সেও এরকম ভাবে। আর কেন ভাই, দিন শেষে আমরা রক্ত মাংসের মানুষ, না ভাবার কিছুই নেই। তো সে এইসব নিয়ে ভাবনা চিন্তা করে। ব্রোকেন হার্ট তার এই মুহূর্তে ব্রোকেন মানসিক কষ্ট, ঠিক আছে, মানসিক ব্যথা বেদনায় সে ভুগছে, যেটা বললাম আমি। আচ্ছা, আজকে আমি সেক্সুয়াল ডেক নিচ্ছি না, আজকে এখান থেকে আরেকটা নেবো, আরেকটু ডিপ দেখার জন্য যে আর কি থিঙ্ক করছে তোমাকে নিয়ে। মানসিক কষ্ট তো দেখলাম যে কেন এত মানসিক কষ্ট, কিসের জন্য? The magician. আচ্ছা, এই মুহূর্তে তোমাকে ম্যানিফেস্টো করছে কিন্তু তোমার প্রিয় মানুষটা, অজান্তে ম্যানিফেস্ট করছে, কন্টিনিউ তোমার কথা ভাবছে, তার ব্রোকেন হার্ট হয়েছে সেটা ভাবছে, অজান্তে সে তার অজান্তে সে কিন্তু তোমাকে ম্যানিফেস্ট করছে এবং তোমরা তাই তার কথা ভাবছো। বলে না অজান্তে মনে করে কেমন, আমি কষ্ট পেয়েছি, সে আমি কার কারণে কষ্ট পেয়েছি, বা আমি প্রেম ভালোবাসে কষ্ট পেয়েছি, বা আমার রিলেশন এরকম ব্রেক হয়েছে, এটা কন্টিনিউ কেউ যদি এটা এইসব নিয়ে ভাবনা চিন্তা করে আর কি। ধরো আমি কারোর সাথে রিলেশনে ছিলাম, সেখানে আমি কষ্ট পেয়েছি, ধোকা পেয়েছি, যার সাথে ছিলাম তার কথা তো আমি ভাবছি, আমার অজান্তে কিন্তু আমি ভাবছি। তো এরকম টাইপের কিন্তু তার এনার্জি এই মুহূর্তে। তো অজান্তে ভাবনা চিন্তাকে এই মুহূর্তে ইন্ডিকেট করছে এবং এখানে অজান্তে ম্যানিফেস্ট করছে, এই জন্য তোমরা ম্যানিফেস্ট হচ্ছে এবং তোমরা তার কথা ভাবছো। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, টুম্পা ফ্যামিলির সদস্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা গ্রুপ ওয়ান। ভালো থেকো গ্রুপ টু, যারা গ্রিন কালারের কানের পছন্দ করেছো, না পাগল লাগবে এক কান পড়লে। দেখবো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। বড় হয়ে গেছে রিডিংটা, না ঠিক ধরেছি তো? মরণ নিচে পড়েছে একদম, ওটা নেবো না, ছিটকে বাইরে, টেবিলের বাইরে। বাবা, টু অফ কাপ। আচ্ছা, গুরু এবং শনি, হাই প্রিস্টেস, বাহ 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 বাহ, the empress, ফেসেস, বাহ, feminine, the world, five of swords এবং টু অফ কাপ। আচ্ছা, এই মুহূর্তে তোমরা যারা মেয়েরা দেখছো, তোমরা আনন্দ করো, তোমার পার্টনার কিন্তু তোমাকে এই মুহূর্তে প্রবল পরিমাণে সিক্রেটিভ দেখছে। এবং এখানে সরস্বতী, গড is Saraswati, Saraswati কিসের জন্য? নলেজের জন্য জানা হয়। তোমার প্রিয় মানুষটা তোমাকে এই মুহূর্তে প্রবল পরিমাণে বুদ্ধিমতী, চালাক এবং সুন্দর, এবং এখানে ভার্জিনিটিকে ইন্ডিকেট করে, ঠিক আছে? হুইল অফ ফরচুন, হ্যাঁ সরি, the high priestess ভার্জিনিটিকে ইন্ডিকেট করে, স্যাক্রেড ওমেনকে ইন্ডিকেট করে। তো এই মুহূর্তে তোমার পার্টনারের চোখে তুমি প্রবল পরিমাণে স্যাক্রেড এবং তোমার পিওর বিউটির প্রতি সে প্রবল পরিমাণে অ্যাট্রাকশন ফিল করছে, কারণ এখানে মা সরস্বতী, গড is Saraswati, হ্যাঁ, এবং তোমাকে ইনটিউটিভ দেখছে, রেসপেক্ট করছে, কিন্তু রেসপেক্টফুল কার্ড এটা একটা। তুমি ডিভাইন ফেমিনিন এবং তোমার প্রতি সে প্রবল পরিমাণে আবেগই হচ্ছে, কারণ এখানে নারী সত্তা প্রবল পরিমাণে স্ট্রং এসেছে, ঠিক আছে? ফেমিনিন অরা, তোমাকে সে ডিভাইন ফেমিনিন দেখছে, ফেমিনিন এনার্জি খুব স্ট্রং হচ্ছে, আবেগকে দেখাচ্ছে এই মুহূর্তে। এবং দি ইমপ্রেসেস, তুমি তোমার প্রিয় মানুষের চোখে, বাবা, মা লক্ষ্মী এবং মা সরস্বতী একত্রে এসেছে, দেখতে পাচ্ছ? প্রথমে একটা সরস্বতী, তারপরে সে মা লক্ষ্মী, ঠিক আছে? মানে এরকম দুটো দেবীর গডেস বা দেবীর কোয়ালিটি তোমার মধ্যে দেখছি। এবং মা লক্ষ্মী সমৃদ্ধি এবং বৈভবের দেবী, ইমপ্রেসেস, সুন্দরী বুদ্ধিমতী মা, ঠিক আছে? যার মধ্যে মায়ের মানে মাদারলি ফিগার, মাদারলি এনার্জি আছে তোমার মধ্যে, এবং বৈভব, মানে তোমাকে রেসপেক্ট করছে এবং দেবী তুল্য মা লক্ষ্মীর সমেত, মানে ইমপ্রেসেস সেখানে কিন্তু মা লক্ষ্মী সেরকম দেখছে, মানে তুমি হচ্ছে বৈভবশালী নারী, তুমি যার কাছে যাবে তারই উন্নতি, বা যেখানে থাকবে তার সেখানে উন্নতি, মানে রেসপেক্টকে ইন্ডিকেট করছে। তোমার বিউটির প্রতি প্রবল পরিমাণে সে কিন্তু তোমার বিউটিকে অ্যাডমায়ার করে, সে লুকিয়ে লুকিয়ে তোমার ছবি দেখে, সে কথা থাক না থাক, ঠিক আছে, থার্ড পার্টি রিলেশন, তোমার বিউটির প্রতি সে প্রবল পরিমাণে অ্যাট্রাকশন ফিল করে, প্রবল পরিমাণে, প্রবল, হ্যাঁ। এবং তোমাকে প্রাচুর্যের মধ্যে দেখে, তুমি হচ্ছে সম্পদ, তুমি কোনো সম্পদের থেকে কম না। তোমাকে এখানে তো রেসপেক্টকে দেখে, তোমার প্রিয় মানুষ তোমাকে এই 24 ঘন্টা প্রবল পরিমাণে রেসপেক্ট করছে এবং তোমাকে বৈভবশালী দেখছে, তুমি বৈভবশালী নারী, কথা হোক না কথা হোক, এরকম তার কিন্তু থিঙ্কিং তোমাকে নিয়ে। গ্রুপ 2 যারা বেছেছ গ্রিন কালারের কানের, বা তোমরা যারা ছেলেরা দেখছো, তোমার প্রিয় মানুষ তোমার লাইফে হয়তো মানে মেন লেডির রোল প্লে করতে চায়, মেন লেডি মানে ওয়াইফের রোল প্লে করতে চায়, তোমার জীবনে সে সমৃদ্ধি আনতে চায়, তোমাকে নিয়ে তোমাকে সে তার হাজব্যান্ডের মতো দেখছে, এরকম তার থিঙ্কিং। আচ্ছা, এটা কিন্তু জেনারেলি একটা রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার না, যেটুকু রেজোনেট করছে বা রেজোনেট করেছে বলে মনে হবে সেটুকু রাখবে, যেটা করছে সেটা জাস্ট ছেড়ে দেবে, সেটা অন্য কারোর কিন্তু, ঠিক আছে? গ্রুপ 2 যারা বেঁচেছে, তোমরা ট্যারো রিডার হতে পারো, তোমরা সাইকিক ট্যারো রিডার বা কোনো হিলার বা অ্যাস্ট্রোলজার হতে পারো, কারণ তারাই গ্রুপ 2টা বেঁচেছে, ঠিক আছে? খুব পজিটিভ থিঙ্ক করছে তোমাকে নিয়ে, খুব পজিটিভ, স্টেবিলিটি, মানে ফেমিনিটি দেখছে, বিউটি দেখছে, তোমার বিউটির প্রতি প্রবল পরিমাণে অ্যাডমায়ার করছে। এবং ছেলে হলে তোমার মানুষটা চায় যে তোমার ধনলক্ষ্মী হতে বা তোমার গৃহলক্ষ্মী হতে, একদম মানে বিবাহকে ইন্ডিকেট করছে, ঠিক আছে? সে লক্ষ্মী, সে এমপ্রেসেস, তুমি এম্পারর, তুমি রাজা তার, ঠিক আছে? আচ্ছা, ফাইভ অফ সোর্স। আচ্ছা, তার হয়তো কেরিয়ার লাইফে প্রবল পরিমাণে কম্পিটিটার আছে, কম্পিটিশন চলছে সেখানে, ঠিক আছে? সে কেরিয়ার নিয়ে প্রবল পরিমাণে চিন্তিত, বা তার কথা দ্বারা কম্পিটিশন, তো তার কথা দ্বারা কম্পিটিশন বাড়ে। সোর্সের এনার্জি, কথা, টেকনিক, বুদ্ধির এনার্জি কিন্তু এটা। তো কথা হয়তো সে খুব স্ট্রেট কাট কথা বলে, সে কারণে অ্যানিমি বৃদ্ধি হতে পারে। তো সেখানে এই মুহূর্তে সেটা দেখাচ্ছে। কথা দ্বারা তার লস হতে পারে। স্পষ্টবাদী মানুষের শত্রু বেশি, কারণ তারা তো মুখের উপর বলে দেয় না, মনের মধ্যে রাখে না। দুষ্ট লোকের মিষ্টি কথা, সে তো স্পষ্ট কথা মুখের উপর তোমাকে বলে দেবে। যখন তুমি স্পষ্ট কথা মুখের উপর শুনছো, তুমি করবে ভালো, সে বললে খারাপ, এটা তো বাস্তব কথা। তো এরকম যখন তুমি সত্যি কথা বলতে শিখবে না, বলবে, তখন অটোমেটিক তুমি সবার কাছে খারাপ হয়ে যাবে। তো এরকম তার এনার্জি, খুব সত্যবাদী, সত্য কথা বলে। এখানে এমপ্যাথি ভিক্টরি, মানে কি এমপ্যাথি খালি ভিক্টরি, এমন কোনো জয় যেটার কোনো খালি জয়, মানে এই জয়ের কোনো লাভ নেই। এখানে এই এনার্জি এসেছে, মানে কি, মানে এই সব তোমাদের রিলেশনের মধ্যে হার্ট ব্রেক হয়েছে বা অশান্তি হয়েছে, কিন্তু তুক্কা বিষয়, মানে ছোটোখাটো তুক্কা বিষয় অশান্তি যাকে বলে, ঠিক আছে? মাথা মুন্ডু নেই, সেই কারণে ব্রেকআপ হয়েছে, সেটা নিয়ে সে ভাবনা চিন্তা করছে যে এরকম হলো কেন? মাথা গরমে দুজন দুরকম বলেছে, হঠাৎ করে সাডেনলি ব্রেকআপ হতে পারে, সাডেনলি কথা বন্ধ হতে পারে। তো এইসব নিয়ে ভাবছি যে এরকম তুক্কা বিষয় নাই হতে পারতো, এরকম ভাবনা চিন্তা করছে। তারও এরকমভাবে উল্টো পাল্টা বলা ঠিক হয়নি বা তোমারও উচিত হয়নি, দুজনেই তুক্কা বিষয় লড়ে জিনিসটাকে এবারে ছিল এইটুকু তিলটাকে তাল করা হয়েছে, সেইটা নিয়ে ভাবনা চিন্তা করছে এই মুহূর্তে। আচ্ছা, এখানে যে the world, এই সম্পর্ক সে সাকসেস ডেফিনেটলি চায়, কারণ দ্য ওয়ার্ল্ডের কার্ড, প্রথমেরটা মনে হয় ওয়ার্ল্ড এলো, মনে পড়ছে না, ওয়ার্ল্ড মানে সাকসেস, সে ডেফিনেটলি সাকসেস চায়। এই সম্পর্ক সে চায় সাকসেস হোক, এই সম্পর্ক সাকসেস হোক, সে মনে প্রাণে চাইছে কিন্তু।
এবং হ্যাঁ, ইকুয়াল গিভ অ্যান্ড টেক চাইছে এবং টু অফ কাপ লাভকে ইন্ডিকেট করছে, লাভ এবং রোম্যান্টিক ফিলিংস। এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা তোমার প্রতি প্রবল পরিমাণে রোম্যান্টিক ফিলিংস রাখছে গ্রুপ 2। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group 2।